আসসালামু আলাইকুম বন্ধুরা, আরবি ভাষা শিক্ষা ক্লাসে আরও একটি চমৎকার ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। বন্ধুরা, আজ আমরা জেনে নিব আরবি আঞ্চলিক ভাষায় সব সময় প্রয়োজন হয় এমন অতি গুরুত্বপূর্ণ বেশ কিছু শব্দের অর্থ ও বাক্য। আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। তো ভিডিওটি দেখতে থাকুন। আমাদের প্রথমে যে শব্দটি রয়েছে তা হচ্ছে গিরগির মানে বেশি কথা বলা। গিরগির মানে বেশি কথা বলা। লেশ গিরগির মানে বেশি কথা বলো না। লেশ গিরগির মানে বেশি কথা বলো না। জালান মানে রাগ করা। জালান মানে রাগ করা। সাদিক লাত শিল হাম মানে বন্ধু চিন্তা করো না। সাদিক লাত শিল হাম মানে বন্ধু চিন্তা করো না। হাম মানে চিন্তা করা। হাম মানে চিন্তা করা। ইয়াইলা এতলা বাররা মানে বাহিরে যাও। ইয়াইলা এতলা বাররা মানে বাহিরে যাও। ইনতা জালান মানে তুমি রাগ করছো। ইনতা জালান এর মানে হচ্ছে তুমি রাগ করছো। না আম আনা জালান মানে হ্যাঁ আমি রাগ করেছি। না আম আনা জালান মানে হ্যাঁ আমি রাগ করেছি। লেশ জালান মানে কেন রাগ করছো বা করেছো। লেশ জালান এর মানে হচ্ছে কেন রাগ করেছো। আনা মু জালান মানে আমি রাগ করি নাই। আমি রাগ করি নাই এটির আরবি হচ্ছে আনা মু জালান। আনা মাররা জালান মানে আমি অনেক রাগ করেছি। আমি অনেক রাগ করেছি এর আরবি হচ্ছে আনা মাররাহ জালান মানে আমি অনেক রাগ করেছি। আনা মাররাহ জালান। হাদাফি বাগি মানে এটা বাকি আছে। হাদাফি বাগি মানে এটা বাকি আছে। জিব মানে দাও। জিব মানে দাও। জিব ময়া মানে পানি দাও। জিব ময়া মানে পানি দাও। জিব ফুলস মানে টাকা দাও। টাকা দাও এর আরবি হচ্ছে জিব ফুলস মানে টাকা দাও। শিল মানে লও। কোনো কিছু নেওয়াকে বা লওয়াকে বলা হয় শিল। শিল মানে লও। শিল জাওয়াল মানে মোবাইল লও। শিল জাওয়াল মানে মোবাইল লও। শিল হাদা মানে এটা লও। শিল হাদা মানে এটা লও। এটা লও এর আরবি হচ্ছে শিল হাদা। এমশিক মানে ধরো। এমশিক মানে ধরো, কোনো কিছু ধরাকে এমশিক বলা হয়। ধরো এর আরবি হচ্ছে এমশিক। এমশিক হাদা মানে এটা ধরো। এমশিক হাদা মানে এটা ধরো। এটা ধরো এর আরবি হচ্ছে এমশিক হাদা।
ফোক এর আরবি হচ্ছে উপরে, ফোক এর আরবি হচ্ছে উপরে। সুপ ফোক মানে উপরে দেখো, সুপ ফোক মানে উপরে দেখো। তাহাত মানে নিচে, তাহাত মানে নিচে, নিচে এর আরবি হচ্ছে তাহাত। রোহ তাহাত মানে নিচে যাও, রোহ তাহাত মানে নিচে যাও। কারিব বা গেরিব এর বাংলা হচ্ছে কাছে কিংবা নিকটে। কারিব এর অর্থ হচ্ছে কাছে, গেরিব এর অর্থ হচ্ছে নিকটে। কারিব এবং গেরিব এর অর্থ হচ্ছে কাছে বা নিকটে। বাইদ মানে দূরে, বাইদ মানে দূরে। গিদ্দাম মানে সামনে, গিদ্দাম মানে সামনে। অরা মানে পিছনে, অরা মানে পিছনে। ইয়ামিন মানে ডানে, ইয়ামিন মানে ডানে। ইয়াসার মানে বামে, ইয়াসার মানে বামে। ইয়ামিন মানে ডানে, ইয়াসার মানে বামে। রোহ গিদ্দাম মানে সামনে যাও, রোহ গিদ্দাম মানে সামনে যাও, সামনে যাও এর আরবি হচ্ছে রোহ গিদ্দাম। কয়েস মানে ভালো, ভালো মানে কয়েস। মাফি কয়েস মানে ভালো না, মাফি কয়েস মানে ভালো না। তা আল মানে আসো, তা আল মানে আসো। কোনো কিছু যদি আপনাকে বলে যে আসো তাহলে বলতে হবে তা আল মানে আসো। হিনা মানে এখানে, হিনা মানে এখানে। তাল হিনা মানে এখানে আসো, তা আল হিনা মানে এখানে আসো। তাল জুয়া মানে ভিতরে আসো, তা আল জুয়া মানে ভিতরে আসো, ভিতরে আসো এর আরবি হচ্ছে তা আল জুয়া। তা আল মিন্নি মানে এদিকে আসো, তা আল মিন্নি মানে এদিকে আসো, এদিকে আসো এর আরবি হচ্ছে তা আল মিন্নি। রোহ মানে যাও, রোহ মানে যাও, যাওয়াকে বলা হয় রোহ। রোহ বাররা মানে বাহিরে যাও, রোহ বাররা মানে বাহিরে যাও। তো ভিউয়ার্স, আরবি শিক্ষা ক্লাসটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।